আসসালামু আলাইকুম। সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত 8টা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বান্দরবনে কেএনএফের সঙ্গে গোলাগুলিতে সেনা সদস্য নিহত। রাঙামাটি জেলা পুলিশের 15তম ব্যাচের দক্ষতা উন্নয়ন কোর্সের উদ্বোধন। মিয়ানমার থেকে এলেন আরও 11 বিজিবি সদস্য, মোট 285। Kaptai হ্রদের পানি হ্রাস পাওয়ায় দুর্ভোগে লাখো মানুষ। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বান্দরবনে কেএনএফের সঙ্গে গোলাগুলিতে সেনা সদস্য নিহত। বান্দরবনে যৌথ বাহিনীর সঙ্গে কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের গোলাগুলিতে এক সেনা সদস্য নিহত হওয়ার খবর পাওয়া গেছে। গত শুক্রবার সন্ধ্যায় বান্দরবন রাঙামাটি সীমান্তে কেএনএফের বিরুদ্ধে অভিযান পরিচালনার সময় এই গোলাগুলি হয় বলে জানিয়েছেন স্থানীয়রা। জানা যায়, নিহত সেনা সদস্যের নাম রফিকুল ইসলাম। তিনি র্যাবে কর্মরত ছিলেন। তার বাড়ি নোয়াখালীর চাটখিল উপজেলা পশ্চিম সোশালিয়া গ্রামে। রফিকুলের বড় ভাই মাসুদ রহমান বলেন, বান্দরবন থেকে ফোনে রফিকুলের এক সহকর্মী সেনা সদস্য কেএনএফের সঙ্গে সংঘর্ষে তার ভাইয়ের মৃত্যুর খবর জানান। তবে এ ঘটনায় স্থানীয় প্রশাসন বা আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর সেনা সদস্য নিহতের বিষয়ে এখনও কিছু নিশ্চিত করেনি। রাঙামাটি জেলা পুলিশের 15তম ব্যাচের দক্ষতা উন্নয়ন কোর্সের উদ্বোধন। রাঙামাটি পার্বত্য জেলা নিউ পুলিশ লাইন্সে বাংলাদেশ পুলিশের সকল সদস্যদের পদমর্যাদা ভিত্তিক প্রশিক্ষণ কর্মসূচির অংশ হিসেবে রাঙামাটি জেলা পুলিশের 15তম ব্যাচের সপ্তাহব্যাপী দক্ষতা উন্নয়ন কোর্সের উদ্বোধন করা হয়েছে। শনিবার কর্মসূচির উদ্বোধন করেন রাঙামাটি পার্বত্য জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মারুফ আহমেদ। মারুফ আহমেদ বলেন, দক্ষতা উন্নয়ন কোর্সটি পুলিশ সদস্যদের পুলিশিং কার্যক্রমে কর্মদক্ষতা বৃদ্ধি ও আইনশৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দক্ষতা উন্নয়ন কোর্স উদ্বোধন অনুষ্ঠানে রাঙামাটি জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, প্রশিক্ষক ও প্রশিক্ষণার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। মিয়ানমার থেকে এলেন আরও 11 বিজিবি সদস্য, মোট 285। বান্দরবনের নাইক্ষ্যংছড়ি সীমান্তের ওপারে মিয়ানমারে গোলাগুলির ঘটনা ঘটেছে। সংঘর্ষে ঘিরে আবারও বাংলাদেশে আসতে শুরু করেছেন দেশটির সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড পুলিশের বিজিবি সদস্যরা। গত শুক্রবার 19 এপ্রিল সন্ধ্যা পর্যন্ত নতুন করে বিজিবির 11 জন সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছেন। রাতে বিজিবি সদর দফতরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, আজ নতুন করে আরও 11 জন জিম্বংখালী দিয়ে 3 জন এবং হাতির মারাছিড়ি দিয়ে 8 জন বিজিবি সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছেন। এখন পর্যন্ত মোট 285 জন বাংলাদেশে অবস্থান করছেন। Kaptai হ্রদের পানি হ্রাস পাওয়ায় দুর্ভোগে লাখো মানুষ। রাঙামাটি জেলার Kaptai হ্রদে পানির স্তর অস্বাভাবিক হারে হ্রাস পাওয়ায় দুর্ভোগে পড়েছে লাখো মানুষ। ফলে Kaptai হ্রদে নির্ভরশীল কর্মসংস্থানে থাকা লোকজন বেকার হয়ে পড়েছে। এছাড়া Kaptai জলবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ব্যাহত হচ্ছে। এতে সরকার কোটি টাকার রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে। ইতিমধ্যে হ্রদের উপর নির্ভরশীল মৎস্য উৎপাদন, জলবিদ্যুৎ, কার্গো সহ সকল ধরনের কাঁচামাল পারাপার, টলি, পর্যটন সহ সকল ক্ষেত্রে ধস নেমেছে। এছাড়া এক উপজেলা থেকে অন্য উপজেলায় নৌ যোগাযোগ বিপর্যস্ত হয়ে পড়েছে। পাশাপাশি দেখা দিয়েছে অভাব অনটন। বাঁশ ব্যবসায়ী শুকুর জানান, Kaptai হ্রদে অস্বাভাবিকভাবে পানি কমে যাওয়ায় কোটি টাকার বাঁশ শুকিয়ে নষ্ট হয়ে গেছে। গাছ ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক ফজলুল হক জানান, পানি কমে যাওয়ার ফলে আমাদের ব্যবসা বন্ধ হয়ে গেছে। হ্রদকেন্দ্রিক বিভিন্ন কাজে জড়িত হাজার লোকের কর্মসংস্থান বন্ধ হয়ে গেছে।
Kaptai বোট মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইদ্রিস জানান, পানি কমে যাওয়ায় Kaptai বিলাইছড়ি যাতায়াতে যাত্রী কমে গেছে, বিলাইছড়ি যাওয়া যায় না। হ্রদ এখন ফুটবল ও ক্রিকেট খেলার মাঠ হয়েছে। নিয়মিত বিকেল হলে স্থানীয়রা বিভিন্ন খেলা মেতে ওঠে। Kaptai পানি বিদ্যুৎ কেন্দ্র ব্যবস্থাপক ATM Abdul Zaher জানান, পানি অস্বাভাবিকভাবে কমে যাওয়ায় বিদ্যুৎ উৎপাদন চরমভাবে হ্রাস পেয়েছে। ৫টি ইউনিটের মধ্যে মাত্র একটি ইউনিট চালু রাখা হয়েছে। Kaptai লেক ড্রেজিং করা অতি প্রয়োজন হয়ে পড়েছে। তবে সামনে বর্ষা মৌসুমে মুষলধারে বৃষ্টিপাত হলে সবকিছুই স্বাভাবিক হয়ে যাবে বলেও তিনি জানান। সুদর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটি রাত ৮টা সংবাদ। ধন্যবাদ আজ সাথে থাকার জন্য।